বন্ধুগণ, বাছুরের খামারটি এই নিয়মে করেন, আপনি লাখপতি হতে বেশি দিন লাগবে না। সুপ্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুগণ, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শাহাজাদা এগ্রো ইউটিউব ভিডিও চ্যানেলের আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুগণ, আজ আপনাদের সাথে আলোচনা করব বাছুর পালন সম্পর্কে। এক গুদা বাছুর না, ঠিক দুধ ছেড়ে দিছে এরকম তিন চার পাঁচ মাসের এর ঊর্ধ্বে না। এই বাছুরগুলো নিয়ে আমরা, যেমন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের বাছুর নিয়ে আমরা আজকে কিভাবে লালন পালন করা যায়, চার মাস চার মাস ব্যাপী তিন থেকে চার মাস আমরা লালন পালন করব, কি কি খাদ্য দিব, কি কি মেডিসিন দিব এবং তা পরিচর্যা কিভাবে করব, এ টু জেড আজকে আমি এই প্রতিবেদনে আলোচনা করব। এই বাছুরগুলো যদি আপনি চার মাস পরে বিক্রি করেন তাহলে ডাবল লাভ পাবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, প্রথমে আমি খাবার রেশনটা আপনাদেরকে দিব। বাছুর বাছুরের খাবার তালিকা কি কি থাকবে। বাছুরের খাবার তালিকায় একশো কেজি রেশন তৈরি একটা চার্ট দিব। ভুট্টা থাকবে তিরিশ কেজি, গমের ভুসি থাকবে পঁচিশ কেজি, সয়াবিন খৈল থাকবে দশ কেজি, সরিষার খৈল দশ কেজি, কুড়া ধানের কুড়া থাকবে পনেরো কেজি, চিটাগুড় পাঁচ কেজি, ভিটামিন প্রিমিক্স আড়াই কেজি, লবণ আড়াই কেজি। এই টোটাল একশো কেজির রেশন। এভাবে আপনারা খাদ্যটা তৈরি করবেন। সুপ্রিয় বন্ধুগণ, এখন আমি প্রথম মাসের খাদ্য তালিকাটা আপনাকে আপনাদের দিব যে প্রথম মাসে কতটুকু খাওয়াবেন। তার আগে বলে নিচ্ছি বন্ধুগণ, এই বাছুরগুলা কিনবেন Friesian, Holstein Friesian, Sindhi cross, এইসব জাতের বাছুর কিনবেন যাতে দ্রুত বড় হয়। প্রথম মাসে দানাদার খাদ্য দিবেন চারশো থেকে পাঁচশো গ্রাম, আর ঘাস দিবেন, ঘাস খাওয়ার অভ্যাস করাবেন, খ্যার দিবেন, চা ঘাস যতটুকু খেতে পারে খাবে, খড়ও খাওয়ার অভ্যাস করবেন, ভিজিয়ে খড়টা খাওয়াবেন। দ্বিতীয় মাসে দানাদার খাদ্য দিবেন ছয়শো গ্রাম থেকে আটশো গ্রাম, এটা কিন্তু দুই বেলা দিবেন, ভাগ করে দুই বেলা দিবেন। দিবেন খড় খাওয়াবেন, খড় ভিজিয়ে খাওয়াবেন, মনে রাখবেন ভিজিয়ে হলুদ পানি ফালে ফেলে দিবেন, তারপর খড়টা দিবেন। তৃতীয় মাসে দানাদার খাদ্য দিবেন নয়শো থেকে এক কেজি, দুই বেলা ভাগ করে দিবেন। চতুর্থ মাসে দানাদার খাদ্য দিবেন এক কেজি থেকে বারোশো গ্রাম, একটু বাড়াতে পারেন আপনি, শরীরের গঠন অনুযায়ী আপনি আস্তে আস্তে বাড়ায় দিতে পারেন, সমস্যা নাই চতুর্থ মাসে। তবে ঘাস দিবেন প্রচুর আর খড় খাওয়াবেন।
যত হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। প্রিয় বন্ধুগণ, এতক্ষণ খাবারের উপরে আলোচনা করলাম। এখন এই চার মাস আপনি কি কি সাপোর্টিং ওষুধ মানে মেডিসিন দিবেন, কারণ খাদ্যের ভিতরে যা ভিটামিন মিনারেল থাকে সেগুলো হান্ড্রেড পারসেন্ট শোষিত হয় না। একটা বাছুর বড় হতে তার যে শক্তি দরকার, তার যে প্রোটিন দরকার, এগুলা একশো পার্সেন্ট শোষিত হওয়ার জন্য কিছু সাপোর্টিং ওষুধ লাগবে। এই ওষুধগুলো যদি আপনি চার মাস খাওয়ান তাহলে ওর হান্ড্রেড পারসেন্ট যে খাদ্যের ভিতরে যে প্রোটিনগুলো আছে, শর্করা জাতীয় শক্তি এবং শক্তিগুলো আছে, এগুলা সম্পূর্ণভাবে ও অ্যাবজর্ব করতে পারবে। বন্ধুগণ, তার আগে বলে নেই, আপনি বাছুরটি যখন কিনে আনলেন তার একদিন পর আপনি কৃমি ডোজ খাওয়াই দিবেন। একটা করে হেলমেক্স কৃমির ট্যাবলেট খাওয়াই দিবেন বাসি পেটে, তারপরে এক দুই ঘন্টা পরে আপনি খাবার দিবেন। এটা অবশ্যই অবশ্যই করবেন। আর লিভার টনিক একটাকে মনে করেন পাঁচশো এম এল এর একটা লিভার টনিক দুইটা বাছুরকে খাওয়াতে পারবেন, এভাবে খাওয়াই দিবেন লিভার টনিক মনে করে। তারপরে আপনি এই খাবারটা খাওয়াবেন, তারপরে ওষুধের পর্বটা শেষ করবেন। ওষুধ সম্বন্ধে এখন আমি বিস্তারিত আলোচনা করব। প্রথম মাসে বাছুরকে খাওয়াবেন কিউমিট বিসি পাউডার। এই পাউডারটা দশ গ্রাম সকালে, দশ গ্রাম বিকালে খাওয়াবেন দশ দিন। এর সাথে খাওয়াবেন প্রফিট পাউডার রেনেটা কোম্পানি। এই এই পাউডারটা পনেরো গ্রাম সকালে, পনেরো পনেরো গ্রাম বিকালে খাওয়াবেন, এটাও খাওয়াবেন দশ দিন। অ্যানোরা ডিএস, অ্যানোরা ডিএস সকালে একটা বিকালে একটা দিবেন, এটা হজম শক্তি বৃদ্ধি এবং ক্ষুধা বৃদ্ধি করবে, এটাও খাওয়াবেন দশ দিন। তারপর রেনাসল এডি থ্রি ই সিরাপ, এই সিরাপটা সকালে দশ এম এল বিকালে দশ এম এল খাওয়াবেন। সাথে খাওয়াবেন হাফ চামচ খাবার সোডা, সকালে হাফ চামচ বিকালে হাফ চামচ খাবার সোডা খাওয়াবেন। এই দশ দিন খাওয়াবেন, প্রথম মাসে দশ দিন। এরপরে আর লাগবে না, আর বাকি যে বিশ দিন থাকে এই বিশ দিনে কোনো মেডিসিন খাওয়াবেন না। বন্ধুগণ, দ্বিতীয় মাসে কিউমিট বিসিটা খাওয়া খাওয়াবেন, প্রথম দশ দিন খাওয়াবেন কিউমিট বিসি খাওয়াবেন পনেরো গ্রাম সকালে, পনেরো গ্রাম বিকালে। প্রফিট যে পাউডারটা আছে এই পাউডারটা খাওয়াবেন পনেরো গ্রাম সকালে, পনেরো গ্রাম বিকালে দশ দিন। ওটাও দশ দিন খাওয়াবেন, এটাও দশ দিন খাওয়াবেন। দ্বিতীয় মাসে অ্যানোরা ডিএস খাওয়াবেন সকালে একটা বিকালে একটা, এটাও দশ দিন খাওয়াবেন। রেনাসল এডি থ্রি ই সিরাপ পনেরো এম এল সকালে, পনেরো এম এল বিকালে খাওয়াবেন, এটাও দশ দিন খাওয়াবেন। খাবার সোডা হাফ চামচ সকালে, হাফ চামচ বিকালে খাওয়াবেন দশ দিন। এই দ্বিতীয় মাসের দশ দিনের ওষুধের কোর্স গেল। দ্বিতীয় মাসে খাওয়াবেন কিউমিট কিউমিট বিসিটা খাওয়াবেন সকালে পনেরো গ্রাম বিকালে পনেরো গ্রাম। আর প্রফিট পাউডারটা খাবেন সকালে পনেরো গ্রাম বিকালে পনেরো গ্রাম পনেরো গ্রাম। অ্যানোরা ডিএস সকালে একটা ট্যাবলেট খাবেন, বিকালে একটা ট্যাবলেট খাওয়াবেন। রানাসল এডি থ্রি ই সকালে পনেরো পনেরো গ্রাম বিকালে পনেরো গ্রাম খাওয়া পনেরো এম এল খাওয়াবেন। খাবার সোডা খাওয়াবেন হাফ চামচ করে, সকালে হাফ চামচ বিকালে হাফ চামচ, এই দশ দিন খাওয়াবেন তৃতীয় মাসে। চতুর্থ মাসের প্রথম থেকে খাওয়াবেন কিউমিট বিসি বিশ গ্রাম সকালে, বিশ গ্রাম বিকালে।
প্রফিট পাউডারটা খাওয়াবেন সকালে বিশ গ্রাম, বিকালে বিশ গ্রাম প্রফিট পাউডারটা। আর অ্যানোডা ডিএস সকালে একটা বিকালে একটা, রেনাসল এডি থ্রি ই বিশ এম এল সকালে বিশ এম এল বিকালে খাওয়াবেন। আর হাফ চামচ খাবার সোডা খাবেন সকালে বিকালে। এই হলো খাবার ওষুধের চার্ট, এই চার্ট অনুযায়ী খাওয়াবেন। এটাও খাওয়াবেন কিন্তু শেষ মাসে পনেরো দিন খাওয়াবেন, চতুর্থ মাসে পনেরো দিন এই ওষুধটা কন্টিনিউ করবেন। আর আগে প্রথম মাসে দশ দিন, দ্বিতীয় মাসে দশ দিন, তৃতীয় মাসে দশ দিন, কিন্তু চতুর্থ মাসে এসে আপনি পনেরো দিন খাওয়াবেন। আর সাথে কাঁচা ঘাস খাওয়াবেন, খড় খাওয়াবেন, খড়টা ভিজে আর হলুদ পানি ফালাইয়া খাওয়াবেন, নাহলে বদহজম হবে। আর দানাদার খাদ্যটা যে রেশিও বললাম এ রেশিওতে খাওয়াবেন। আর থাকার জায়গাটা খুব সুন্দর করে দিবেন, যাতে স্যাঁতস্যাঁতে জায়গায় না থাকে। ডেলি একবার করে গোসল করাই দিবেন গরমের দিনে। আর মশারি টানায় দিবেন বা কয়েল দিবেন, যেন মশা মাছি কামড়ে কামড় না দেয়, তাহলে বড় মানে বড় হতে ব্যাঘাত ঘটবে। আর ছায়াযুক্ত জায়গায় রাখবেন সব সময়, যেন যেখানে খায় সেখানেই যদি থাকে সমস্যা নাই। আপনি একটু হাঁটাচলা করাবেন, তাহলে একটু শারীরিক ব্যায়াম ট্যায়াম হবে। এভাবে আপনি বাছুরটি পালেন। চার মাস পরে বাছুরে দেখবেন যে বেশ চার মাস পর ওর বয়স হবে, যদি পাঁচ মাসের বয়সে কিনেন, চার মাসের বয়স হবে নয় নয় মাস। এই নয় মাসের বাছুর আবার যারা মোটা তাজা করে তারা কিন্তু এগুলো আবার কিনে নিয়ে যাবে এবং ভালো একটা দাম পাবেন। আবার যারা তলা টলা যদি ভালো হয় তাহলে যারা গাভী বানাবে তারা কিন্তু এগুলো আবার কিনে নিয়ে যাবে। বন্ধুগণ, আপনি এই বাছুরের খামারটা করেন, দেখবেন আপনার লাখপতি হতে বেশি দিন লাগবে না। আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।